হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। টুকুর পরিবারে সবাইকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকে আবার ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে সকালে ব্লগটা একটু অন্যরকম। আজকে একটু এই ঘরের এই শোকে আলমারির মাথাটা একটু পরিষ্কার করব, কেননা এইখানটা একটু নোংরা হয়েছে, ছেলের টেডি বিয়ারগুলো পুতুলগুলো সব চারিদিকে হয়ে আছে। তো আজকে এইখানটা একটু পরিষ্কার করা দেখাবো নি, তারপর নিচে নামবো। সকালে উঠে গেছে অনেকক্ষণ, তো ছেলে স্কুলে চলে গেছে। তো আমি আজকে বলেছি এগুলো একটু পরিষ্কার করে তারপর আমি আজকে নিচে নামবো, নিয়ে যে চাটা খাবো আর বরকেও চা দেবো। আজকে বলেছি যে একটু দেরি করেই দেবো, কেননা এগুলো একটু না পরিষ্কার করলেও কিন্তু হবে না। এগুলো খুব নোংরা বসেছে, আর এগুলো একটু পরিষ্কার করে দেবো। আর এই যে এই টেডি বিয়ারটা তো দেখছি খুব নোংরা হয়েছে, এগুলো একদিন শ্যাম্পু দিয়ে ধুয়ে দেবো, তাহলে কি এই ধুলোটা বসেছে ধুলোটাও চলে যাবে। আর এই যে আমার ছেলের গনু দাদা, এই যে ওর গনু দাদাটাকেও একদিন চান করে দিতে হবে। এটাকে প্রায়ই চান করানো হয়, তবুও আরেকদিন যেদিনকে এইগুলো একটু ধোবো সেদিনকে এই গনু দাদাটাকেও একটু পরিষ্কার করে দেবো। তো চলো এগুলো আজকে একটু পরিষ্কার করে নিই। তো এই যে এগুলো একটু পরিষ্কার করে, এখানে সব আমার এই যে জোয়ানের কৌটো, এটাতে জোয়ান, মৌরি, তারপরে ধনের চাল, একটু নুন দিয়ে হালকা একটু লেবু রস দিয়ে এটাকে আমি ভেজে এক কৌটো করে রাখি। এটা আমি রোজ রাত্রে খাই, শোয়ার সময় খেয়ে নিই। এই চারিদিকে সব হয়ে আছে, আর কি ধুলো বসেছে এই জিনিসগুলোতে, প্রচুর নোংরা বসেছে। আর এই যে পান্ডাটাকে বাবাই ও জামা পরিয়ে রেখেছে, ও আবার এই নাকের এই সুতোটাকে খুলে দিয়েছে। আর এই যে জামা পরে রয়েছে পান্ডা, পান্ডা বাবাইয়ের এই পান্ডা জামাটি, এটা ওর ছোটবেলাকার জামা। নিয়ে বলছে মা এটাকে পরিয়ে রাখো, তাহলে বেশ ঠিক আছে বাবা পরিয়ে রাখবো, এটা পরিয়ে রেখেছি। আর এই যে আরো কটা পুতুল, তো এই যে এই একটা জিনিস, এটাও কিন্তু বেশ সুন্দর। এটা কিন্তু চার্জ নেই, চার্জ থাকলে এটা আমি চালিয়ে দেখাতাম, চার্জ শেষ হয়ে গেছে, এটাকে চার্জ দিতে হবে। এটাও কিন্তু ডান্সিং ক্যাকটাস নাকি বলছে বাবা, আমি জানি না, আমার ছেলে বলছে। তো এই যে আর এইখানে আমাদের কম্পিউটারটা আছে। আর এই যে গাড়িকে ভেঙে চাকা খুলে তার সব হয়ে গেছে, তো চাকাটা ভেঙে গেছে। তো এইটাকে এইখানটাতে ভরে রেখে দিই। যত খেলনাপাতিকে সব একদিন পরিষ্কার করতে হবে, কেননা খুব নোংরা হয়েছে। আর এইখানে আমাদের কম্পিউটারটা আছে। তো কম্পিউটার টেবিলটাতে ছেলেটার বইটা থাকে বলে কম্পিউটারটা আর ওইখানটাতে রাখা হয় না। আর এই যে কম্পিউটার ল্যাপটপটা, এই ল্যাপটপটা ওই পড়ার টেবিলে রাখা হয় না, কেননা এখানটাতেই রাখা হয়ে গেছে। তো এটা এই যে ল্যাপটপটা, এটা কিন্তু ছেলে মাঝে মধ্যেই ব্যবহার করে, আর এখানটাতেই থাকে, তো এটাও একদিন পরিষ্কার করতে হবে। এই যে এটা একদিন পরিষ্কার করব, এই সামনেটা একটু পরিষ্কার করব। যে সবজি নিয়ে চলে এসছে, কুমড়ো, ঝিঙে, কচু, ঘি করলা, পটল, শসা। আর এই যে কাল আমাদের দিদি কুলেখাড়া শাক দিয়ে গেছিলো, আমি দিদিকে বলেছিলাম অল্প একটু দিয়ে যাবে। তো আমি এই যে রান্নার সবজিটা কেটে নেবো। আর ওখানে সবজি কেটে রেখেছি, বেগুন, মূলো, বরবটি, আলু, ওখানে সব। আমি চা খেয়ে নিয়েছি, চা খাওয়াটা দেখানো হয়নি। এই যে বেসিনে কাপ টাপ সব ভিজিয়ে রেখেছি, চাটা খেয়ে নিয়েছি। তো একটা সবজি আগেই কেটে নিয়েছিলাম, তো আরও সবজি টবজি কাটবো। তো তার আগে একটু সর্ষের তেলটা ঢেলে নেবো, কেননা সর্ষের তেলটা শেষ হয়ে গেছে।
জয় গুরু, জয় সীতারাম।
তো তেলটা আগে ঢেলে নিই, চলো। তো এই যে তেলটা, তেলের বোতলটা নিয়ে নিই, আর তেলটা ঢেলে নেবো। তো এই যে তেলটা বের করে নিই, আর এই যে তেল, সর্ষের তেল নিয়ে চলে এসছে, 5 কিলো তেল। আর তেলটা একটু ঢেলে নেবো, তেল ছিল তো তবুও একটু ঢেলে নিচ্ছি, কেননা তেলটা না ঢাললে আমি রান্নাটা করতে পারবো না। আর এখনও কিন্তু মাসকাবারি মালটা আসছে, এখনও সব আসেনি। এই যে এখানে দুটো ব্যাগ নামানো রয়েছে, এগুলোতে নিয়ে এসছে। আর এই যে তেলটা এখন আমি ঢেলে নিচ্ছি। তো চলো, তেলটা তো আমি একটা হাতে ঢালতে পারবো না, তো এই যে তেলটা আস্তে আস্তে ঢেলে নিই। আর কি বলতো, ওই মাসকাবারি মালগুলো রাখতে একটু সময়ও লাগবে, সব বাগিয়ে গুছিয়ে রাখতে হবে। তো এই অল্পই আমি এখন ঢেলে নিই, তারপর আবার পরে নেবো। এই যে এক বোতল নিয়ে নিয়েছি, তারপর আবার পরে নেবো, কেননা এখন আমার আর নেওয়ার সময় হবে না, এরপর রান্নাটা চাপাতে হবে। তো তার জন্য আমি অল্প নিয়ে নিলাম, আবার পরে ঢেলে নেবো। আর যে মালগুলো সব এনেছে ওগুলো সব সন্ধ্যের দিকে গুছিয়ে বাগিয়ে রাখতে হবে। তো এরপর আমি রান্না চাপাবো, আর একদিকে চাপাবো, আর একদিকে সবজি কাটবো, আর একদিকে কিন্তু মুড়ি খাওয়ার কিছু করব। আজকে ভাবছি আর মুড়ি খাওয়ার সেরকম কিছু করব না, অল্প একটু আলুই ভেজে নেবো, কেননা এই রোজ রোজ ওই বেগনি নয়, কলা সেদ্ধ নয়, যে আলু ভাজা, যাই হোক কিছু না কিছু হয়েই যাচ্ছে। তো আজকে বলেছি যে একটু আলুই হালকা তেল দিয়ে একটু আলুই ভেজে নেবো, কেননা আজ আর বেশি কিছু করবো না। আর মাছটা আছে, মাছটা আমাদের দিদি কেটে দিয়ে চলে গেছে, ও যখন কাজ করতে এসেছিলো ও তখন মাছটা কেটে দিয়ে গেছে। আমি ওকে বললাম যে দিদি মাছটা কেটে দিয়ে যা, আর মাছটা এই সামনে থেকেই নেওয়া হয়েছে, তো মাছটা সব কেটে দিয়ে চলে গেছে। তো আমি এরপর সবজিগুলো কেটে নিই।
আর ওই মূলো বেগুন বরবটিটাকে একটু ভাজতে দেবো, নিয়ে তারপর আমি ইয়ে করব, ওগুলো ভাজতে দিয়ে মূলোটা বেগুনটা বরবটিটা ভাজতে দিয়ে আমি আবার একটা সবজি কাটবো, আর মুড়ি খাটটা একটা কড়াইয়ে চাপিয়ে দেবো। তো চলো এরপর আমি কাজগুলো সেরে নিই। তো আমার রান্না টান্না সব হয়ে গেছে। আর আজকে আমি একটু ব্লাউজের কিছু কালেকশন দেখাচ্ছিলাম, তো ওই জন্য আর রান্নার ভিডিওগুলো রান্না কি করেছি সেটা দেখানো হয়নি। তো ব্লাউজের কালেকশানগুলো আমি অনেক রকম দেখিয়েছি, তোমরা টুকুর পরিবারে যে লাইভটা আজ করেছি সেটাতে যেয়ে দেখে নেবে। আর ছেলে স্কুল থেকে চলে এসছে, ওকে চান টান করিয়ে দেবো। আর আমি ওপরটা ঝাঁট মোছা আজ পরিষ্কার হয়ে গেছে, এই যে সব করা হয়ে গেছে। আর ছেলে চান করছে, ও স্কুল থেকে চলে এসছে, ওকে এরপর আমরা ওকে খাওয়াবো আর আমরা সবাই খেয়ে নেবো। তো খাওয়া দাওয়ার পর চলো দুপুরে আবার দেখা হচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, আমি দোকানে বসে রয়েছি। আর এই যে ধূপ দেওয়া হয়ে গেছে। আর ছেলে আর বর একটু বাজার দিকে গেছে, ও কিছু পেন কিনতে গেছে, তো এখনও বাড়ি ফেরেনি। আর পুরো চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। তো চলো আমি একটু বেরিয়ে দেখি ওরা কোথায় রয়েছে, দিয়ে রাস্তায় আসছে কি আমি দেখতে পাচ্ছি কি না। যে পুরো অন্ধকার হয়ে গেছে, আমি আমাদের দরজার সামনে আলোটাতে দাঁড়িয়েছি। তো রাস্তাটা দেখো কতটা অন্ধকার হয়েছে, রাত্রে অন্ধকার হয়ে গেছে, রাস্তাতে গাড়ি ঘোড়া পেরিয়ে যাচ্ছে। এই তো একটা টোটো নাকি আসছে, আর এই দিক থেকেও গাড়ি যাচ্ছে। তো পুরো অন্ধকার হয়ে গেছে। আর আমার বর আর ছেলে এখনো আসেনি, ওদের জন্য আমি দাঁড়িয়ে রয়েছি। এই যে এখানে আলোটার ফোকাসটা যাচ্ছে। আর এই যে এইদিকে সব সাইকেল গাড়ি টাড়ি আসছে। তো ওরা এখনো বাড়ি আসেনি, আমি দাঁড়িয়ে রয়েছি রাস্তার মধ্যে। চারিদিক অন্ধকার, এই দিকটা দেখেই বুঝতে পারছি কতটা অন্ধকার। তো চলো ওরা দেখি আসছে নাকি, আমি একটু দাঁড়াই এখানে, তারপর কথা বলছি। সন্ধ্যেতে বাজার থেকে চলে এসছে, চপ টপ নিয়ে এসছে। তো সন্ধ্যেবেলায় আমরা একটু চা আর চপ দিয়ে একটু মুড়ি খাবো। আর এদিকে আমি ভাতটা অনেকক্ষণ চাপিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে আর সবজিও হয়ে গেছে। আর একটু আলুতে আর বরবটিতে একটু ভেজে নিয়েছি। তো আমি এরপর চাটা খেয়ে নেবো। সেরকম একটা সন্ধে হয়নি, এই সন্ধে সবে হচ্ছে। আর আমি তো দেখালাম যে ওরা বাজার গেছিলো, ওর পাপাতা ওতে, তো ওরা বাজার থেকে চপ নিয়ে এসছে। তো একটু চা একটু চপ একটু ও মুড়ি খেয়ে নেবো। তো এই যে রান্নাঘরে চলো দেখি, রান্নাঘরে কিন্তু আমার রান্না আমার হয়ে গেছে। এই যে আমি কিন্তু সব পরিষ্কার করে দিয়েছি। আর খাবারটা রান্নাটা সকাল সকাল একটু চাপিয়ে দিয়েছিলাম। আর এত গরম রেখেছে, পুরো মুখ ঘেমে গেছি। আর এখানে এই যে আমি খাবার করে রেখে দিয়েছি, এই যে বরবটিতে আলুতে ভেজে নিয়েছি। আর ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো ওদিকে চাটা দিই আর আমরা সবাই একটু চা খেয়ে নিই। এই চাটা খাওয়ার পর বাবাইকে পড়তে বসাবো।
ও পড়তে বসবে, একটু বাটি করে নিয়ে বসে গেছে, আমরা একটু খাবো। তো খাওয়া দাওয়ার পর চলো আবার দেখা হচ্ছে। তো এই যে আমরা খেয়ে দিয়ে রাত্রে ওপরে শুতে চলে এসেছি। তো আর চাটা খাওয়ার পর আর video দেখানো হয়নি। তো এখন বাজছে 10:30। তো আমরা এই ওপরে আসলাম, এরপর আমরা শুয়ে মানে শোবো না, এখন ছেলে ব্রাশ করবে, বর ব্রাশ করবে, আমি কিন্তু ব্রাশ করি না, কারণ ওরা সকালে করে না বলে ওরা রাতেই করে নেয়। তো আমি কিন্তু ব্রাশ ট্রাশ করবো না, আমি শুধু নাইটিটাকে চেঞ্জ করে একটা অন্য নাইটি পরে আমি শুয়ে পড়বো। তো ছেলেকে আমি ব্রাশ করছে, আর আমি এই যে রুমের মধ্যে রয়েছি। তো আজকের video আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।